আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও বিদেশে, কাছে ও দূরে যারা যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার উদ্যোগে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার প্রতিবাদ শোকরানা মিছিলের আয়োজন করা হয়েছে।
আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, হাদিসের আলো, আল্লাহর আইন চাই, সকল চাই, ফ্যাসিবাদের আস্তানা চালিয়ে দাও, চালিয়ে দাও, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার, সাবধান, ভারতের দোসরেরা Action to action. আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, হাতিয়ার, হাতিয়ার। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্ত, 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 রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার, সাবধান, ফ্যাসিবাদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। হই হই রই রই, ফ্যাসিবাদ গেলি কই? Action to action, জামাতের অ্যাকশন, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, তোদের বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এত ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা। একটা একটা লীগ দল, দৈরা দৈরা জেলে পড়ো, একটা একটা লীগ দল, দৈরা দৈরা জেলে পড়ো। অ্যাকশন টু অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, স্বৈরাচারের ঠিকানা মুজিববাদের ঠিকানা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মাত্র খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগ খবর দে, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, মুজিববাদের ঠিকানা। অ্যাকশন টু অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। একটা একটা লীগ দৌড়া দৌড়া গেলে মোর, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, বিপ্লবীদের রক্ত বৃথা যেতে দেব না, ছাত্র জনতার রক্ত, সব শহীদের রক্ত, সন্ত্রাসীদের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদের ঠিকানা আমার স্বাধীন বাংলায়, ফ্যাসিবাদের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই। সারা বাংলায় খবর দে, মুজিববাদের কবর দে, স্বৈরাচারের কবর দে।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। জামাতের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, চাঁদাবাজি চলবে না, ভোট ডাকাতি চলবে না, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের কবর দে, মুজিববাদের কবর দে। আমার স্বাধীন বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, ফেসিবাদের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের কবর দে, স্বৈরাচারের কবর দে, শেখ হাসিনার ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। একটা দুটা লীগ কর, কইরা কইরা চলে কর, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ফেসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের কবর দে, ফেসিবাদের কবর দে, ছাত্রলীগের কবর দে। হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
আওয়ামী লীগ গেলে কই? Action to action. Awami লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত,
আপোষ না সংগ্রাম,
তোর বাংলায়।
আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা। অ্যাম্বুলেন্স একটু সাইড দেন, অ্যাম্বুলেন্স একটু সাইড দেন, আপনি অ্যাম্বুলেন্সটাকে সহযোগিতা করুন, অ্যাম্বুলেন্সকে সহযোগিতা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্যাসিবাদের রাস্তা না,
এই
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিবিরের ঘোষণা, শিবিরের ঘোষণা, জামাতের ঘোষণা, আবু সায়েদ মুগ্ধ,
সারা বাংলার খবর
আবু সায়েদ মুগ্ধ।
এক এক অ্যাকশন,
লড়াই লড়াই চাই,
জামাতের অ্যাকশন,
বাঁচতে চাই।
শিবিরের অ্যাকশন, একটা একটা লিকার ঘুরে ঘুরে চলে আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ,
চা খাওয়াই দিতে হইব।
ক্ষমতা না জনতা, ফ্যাসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ভোট ডাকাতের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। লড়াই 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 চাই। জিহাদ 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 চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সাইদি সাহেবের বাংলায়, ফ্যাসিবাদের ঠাঁই নাই। নিজামী সাহেবের বাংলায়, গোলাম আজমের বাংলায়, আমার স্বাধীন বাংলায়, সারা বাংলার খবর দে, ফ্যাসিবাদের কবর দে, আওয়ামী লীগের ঠিকানা, এ স্বৈরাচারের ঠিকানা, এ ছাত্রলীগের ঠিকানা, এ যুবলীগের ঠিকানা। অ্যাকশন টু অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, এদের রাজপথ, এ বিপ্লবীদের রক্ত, ছাত্র জনতার রক্ত, সব শহীদের রক্ত, আমার মায়ের রক্ত, এ স্বৈরাচারের ঠিকানা, এ ফ্যাসিবাদের ঠিকানা, এ মুজিববাদের ঠিকানা, এ ছাত্রলীগের ঠিকানা, এ যুবলীগের ঠিকানা, এ সন্ত্রাসীদের ঠিকানা, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বদর যুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, এ মুজিববাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। ও দক্ষিণ পূর্ব এশিয়া বৃহত্তর কোন ছাত্র সংগঠন আছে? ও সাধারণ ছাত্রদের অধিকারের কথা তারা বলে, এ প্রতিটি আন্দোলন সংগ্রামে তারা অ্যাক্টিভ ছিল। এ রাজপথের সাহসী কোন বীর সংগঠন আছে? ও সংগঠন শিবির, থেকে থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া, সারা বাংলায় রব উঠেছে, পাড়ায় পাড়ায় জ্বালিয়ে দাও।
জামাত জামাত।
আমরা কারা, তোমরা কারা, ডানে কারা, বামে কারা, রাজপথে আন্দোলনে ময়দানে কারাগারে ক্যাম্পাসে পাড়ায় পাড়ায় রব উঠেছে, আওয়াজ তোলো, শিবির শিবির শিবির। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। লড়াই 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 চাই, জিহাদ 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 চাই। এই জিহাদে জিতবে কারা? রাসূলুল্লাহর সৈনিকেরা। বদর যুদ্ধের হাতিয়ার, উহুদ যুদ্ধের হাতিয়ার, খন্দক যুদ্ধের হাতিয়ার, হুনাইন যুদ্ধের হাতিয়ার, তাবুক যুদ্ধের হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আবু সাইদের রক্ত, নিজামী সাহেবের রক্ত, সাইদি সাহেবের রক্ত, কাদের মোল্লার রক্ত, কামরুজ্জামানের রক্ত, মীর কাসেম আলীর রক্ত, শহীদ ভাইদের রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। ফেসিবাদের দালালেরা, ভারতের দালালেরা, ওই হই রই রই, সন্ত্রাসীরা গলি কই, ফেসিবাদ গলি কই, দুর্নীতিবাজ গলি কই, সন্ত্রাসীরা গলি কই, সন্ত্রাসীদের ঠিকানা জামাত ইসলামীর ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, ভোট ডাকাতি চলবে না, সাদাবাজি চলবে না, সন্ত্রাসীগিরি চলবে না। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আল্লাহর আইন চাই।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, সাইদি সাহেবের রক্ত বৃথা যেতে দেব না, নিজামীর রক্ত বৃথা যেতে দেব না, রক্ত বৃথা যেতে দেব না, কাদের মোল্লার রক্ত বৃথা যেতে পারে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই।
চালিয়ে দাও, পড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, টোকাই লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পড়িয়ে দাও, টোকাই লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না। লীগ দাও, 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 লীগ দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর। লীগ দল, লীগ দল, লীগ দল, লীগ দল, হাসিনা দল, লীগ দল, লীগ দল, লীগ দল।